হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই 1xBet-এর নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা অ্যাপেল গেমটা খেলবো এবং আজকে অ্যাপেল গেমটার নতুন সিস্টেমে আমরা প্লে করার ট্রাই করব।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, সুরা সুরা সুরা।
অন্য অন্য দিনে আমরা কিন্তু গেম প্লে করছি 20 টাকা, 30 টাকা, 500 টাকা এইভাবে। সো আজকের খেলার নিয়মটা একটু অন্যরকম হবে। আমরা প্রত্যেকবার 20,000 টাকা শর্ট দিব এবং এই 20,000 টাকা শর্ট দিব আমরা, ভাই একটু আসতে বলেন, হ্যাঁ, প্রত্যেকবার আমরা 20,000 টাকা শর্ট দিব এবং 20,000 টাকা শর্ট আমরা ফার্স্টবার দিব। সো ফার্স্টবারের ভিতরে যদি আমরা প্রফিট করতে পারি ভালো, আর যদি প্রফিট না করতে পারি তাহলে আমরা গেম থেকে বের হয়ে চলে আসবো। সো আমরা বেশি শর্ট দিব না। ওকে, 200 টাকা, 20,000 টাকা। সো 20,000 টাকা শর্ট, প্রথম শর্ট এটা। 5টা শর্ট দিব, 5টা শর্টের ভিতরে যদি প্রফিট আসে আলহামদুলিল্লাহ, না আসলে তো কিছু করার থাকবে না। আর আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ এই ভিডিওগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়। আপনারা যারা অপ্রাপ্তবয়স্ক আছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওগুলো আপনারা স্কিপ করে দিবেন। ফাইনালি আমরা 20,000 টাকাই অলরেডি পেয়ে গেছি 38,600 টাকা। সো এটা উঠাই নিব। অলরেডি আমরা একটা শট কমপ্লিট করছি, একটা শটে আমরা প্রফিট করছি। সো দেখা যাক দ্বিতীয় নম্বর শটে আমরা প্রফিট করতে পারি কিনা। সো অবশ্যই আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, প্রথম স্টেপ কমপ্লিট, 4,000 টাকা প্রফিট আসছে। দ্বিতীয় স্টেপের দিকে আমরা আগাবো। শেট ম্যান, লস করছি। সো আবারও 20,000 টাকার শর্ট হবে। তো প্রথমটা প্রফিট ছিল, দ্বিতীয়টা লস। এবার প্রফিটের টার্গেট থাকতে হবে আমাদের। এটা 3 নম্বর শর্ট চলছে। ওকে, ও মাই গড, ভাই লস করছি। সো এটা আমাদের 4 নম্বর শট। ভাই জানি না প্রফিট করতে পারবো কিনা, আগেই বলছি যে এই সমস্ত গেমে অনেক বেশি, অনেক বেশি কিন্তু লস যাওয়ার সম্ভাবনা থাকে। সো অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে গেম প্লে করতে হবে। সো আবারও 20,000 টাকা শট, এটা লাস্ট শট। ওকে, বুঝে শুনে মারতে হবে এবার আমাদেরকে। ভাই অলরেডি 2x complete করে ফেলছি, আর দুইটা ঘর কমপ্লিট করতে পারলে পিছনের লসগুলো কভার হবে, প্লাস আমরা প্রফিটে থাকতে পারবো। সো দেখা যাক, আল্লাহ ভরসা। ওকে, ফাইনালি 80,000 টাকা চলে আসছে অনলি 20,000 টাকায়। সো 6 নম্বর ঘরটা কমপ্লিট করতে পারলে আমরা আজকের গেমটা শেষ করে দিব এবং প্রফিটে থাকবো। জানি না এখনো পর্যন্ত আসলে 6 নম্বর ঘরটা আমরা প্রফিট করতে পারবো কিনা।
সো কোনটা মারা যায়? 1 2 3 4 5। ওকে, আমি 5 নম্বর লাইনটাই শর্ট দিব। ইয়া মাহবুদ, আবারও লস করছি আমরা। সো আমাদের চ্যালেঞ্জ ছিল যে 20,000 টাকা করে আমরা 5টা শট দিব। 5টা শটের ভিতরে যদি আমরা প্রফিট করতে পারি তাহলে ভালো, আর প্রফিট না করতে পারলে আমরা আবারও নেক্সট টাইম এভাবেই ট্রাই করব। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আজকে যেহেতু আমরা লস করে ফেলছি প্রায় 1 লক্ষ টাকা প্লাস। সো যদি ভিডিওটা ভালো লাগে এবং নেক্সট পার্ট দেখতে চান আপনারা, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। আর নতুন প্লেয়ারদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা সর্বপ্রথম ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, মোটামুটি একটা ধারণা অর্জন করবেন, তারপরে শুরু করতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।